প্রকৃতির কঠোরতা, তপ্ত সূর্য আর সীমিত সম্পদের মধ্যে টিকে থাকা, এটাই আফ্রিকার প্রত্যন্ত এক উপজাতির প্রতিদিনের বাস্তবতা। যেখানে আধুনিক সভ্যতার ছোঁয়া এখনও খুব দূরে, যেখানে এই মানুষগুলো বেঁচে থাকে নিজেদের নিয়মে, নিজেদের তৈরি করা সংস্কৃতি আর হাজার বছরের পুরনো বিশ্বাস ধরে রেখেই। প্রিয় বন্ধুরা, আজকের ডকুমেন্টারিতে আমরা দেখব এক অসাধারণ সংগ্রামের গল্প। কিভাবে তারা খাদ্য সংগ্রহ করে, কিভাবে খুঁজে নেয় পানি, কিভাবে নিজেরা হাতে গড়ে তোলে তাদের বসবাসের স্থান। আর এই কঠিন জীবনযুদ্ধে তাদের প্রতিটি মুহূর্ত যেন এক একটা নতুন গল্প, এক একটা নতুন শিক্ষা। একটি পরিবার যেখানে সদস্য সংখ্যা প্রায় ২৫ থেকে ৩০ জন। এই পরিবারের ঘরবাড়ি নির্মাণে ব্যবহৃত হয়েছে মাটি, ছন ও স্থানীয় উপকরণ, যা তাদের সংস্কৃতি ও পরিবেশের সঙ্গে গভীরভাবে মিশে আছে। এই পরিবারের বেশিরভাগ সদস্যই শিশু, প্রায় ২০ জন বাচ্চা, যারা প্রতিদিনই সংগ্রাম করে খাবার, পানি আর একটু ভালো থাকার জন্য। এই বিশাল পরিবারের জন্য প্রস্তুত করা হচ্ছে খাবার। একটি বড় পাত্রে একে একে যোগ করা হচ্ছে টমেটো, গাজর, বেগুন এবং আলু। এর সঙ্গে মিশেছে কয়েক টুকরো মাংস। ধীরে ধীরে তৈরি হচ্ছে তাদের প্রিয় স্থানীয় পদ্ধতিতে তৈরি খাবার। তরকারি রান্না হয়ে গেলে সেটি ঢেকে রাখা হয় কলার পাতার ঢাকনা দিয়ে।
এই কলার পাতা শুধু ঢাকনায় নয়, এটি খাবারের উষ্ণতা আর স্বাদ ধরে রাখার এক প্রাচীন পদ্ধতি। এই প্রাকৃতিক উপায়েই তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে খাবার সংরক্ষণ করে আসছে। তরকারি রান্না শেষ হলে তারা ভাত রান্না করতে শুরু করে। চুলার ধোঁয়া ধীরে ধীরে আকাশে মিশে যায়। এদিকে ছোট ছোট শিশুরা আপন মনে খেলতে থাকে। কেউ মাটিতে লাঠি দিয়ে ছবি আঁকছে, কেউ আবার পাতা আর কাঠের টুকরো জোগাড় করে নিজেদের খেলনার জগৎ তৈরি করছে। তাদের হাসি, দৌড়াদৌড়ি আর মাটির উঠোনে লুটোপুটি খেলা সব মিলিয়ে গ্রামে যেন একটা সহজ শান্ত পরিবেশ তৈরি করেছে। মায়েরা একদিকে রান্নায় ব্যস্ত আর শিশুরা খেলাধুলায় মগ্ন। এইভাবেই চলতে থাকে তাদের প্রতিদিনের সাধারণ কিন্তু আনন্দের জীবন। রান্না শেষ হওয়ার পর এবার শুরু হয় খাবার ভাগ করার পালা। পরিবারের সবাইকে সমানভাবে ভাগ করে দেওয়া হচ্ছে খাবার। এ সময় ছোট ছোট শিশুরা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছে। কেউ আবার খুশিতে নাচছে, কেউ মাটিতে লাফিয়ে খেলছে। এই মুহূর্তটুকু যেন তাদের জন্য এক উৎসব, যেন অপেক্ষার শেষে পাওয়া এক আনন্দের উপহার। এবার সবাই খাবার নিয়ে যে যার মতো বাড়ছে, যেখানে খুশি বসে খাচ্ছে। এবার সবাই নিজেদের জন্য খাবার নিয়ে কেউ মাটিতে আবার কেউ পাশে রাখা চেয়ারে বসে খাচ্ছে। কেউ একা, কেউ ছোট ছোট দলে, আবার খুব সহজভাবে আপন মনে আনন্দ করে খাবার খাচ্ছে। এই পরিবারের সদস্য সংখ্যা ২৫ থেকে ৩০ জন হলেও তাদের মধ্যে আনন্দের কোনো ঘাটতি নেই। সীমিত সম্পদ, কঠিন পরিবেশ, এসব কিছু যেন তাদের হাসি কেড়ে নিতে পারেনি।
এরা জানে একসাথে থাকাই তাদের সবচেয়ে বড় শক্তি, আর সুখ খুঁজে পায় ছোট ছোট আনন্দময় মুহূর্তের ভিতরে। প্রিয় বন্ধুরা, এবার আমরা চলি এই জনগোষ্ঠীর আরেকটি পরিবারের গল্প শুনতে। এই পরিবারটির প্রধান জীবিকা ছাগল পালন। প্রতিদিন তারা ছাগলগুলোকে খোলা মাঠে নিয়ে যায় চরানোর জন্য। এর আগে যে ছাগলগুলো দুধ দেয়, তাদের কাছে থেকে প্রথমেই দুধ দহন করে নেওয়া হয়। এই দুধই তাদের প্রতিদিনের খাদ্য আর জীবিকার একটি গুরুত্বপূর্ণ উৎস। এই পরিবারটির আজকের খাবারের তালিকায় রেখেছে এক ধরনের বিশেষ স্যুপ। এর পাশাপাশি তারা তৈরি করছে আরেকটি বিশেষ খাবার, যা বানানো হয় কলার মূল দিয়ে। প্রথমে কচুর মূলের উপরে খোসা উঠিয়ে ফেলা হয়। এরপর ছোট ছোট করে কেটে ফেলা হয় সেগুলোকে। তারপর দেওয়া হয় গরম পানিতে, ধীরে ধীরে সিদ্ধ করতে থাকে। তাদের এই অঞ্চলের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হলো পানির অভাব। পানি সংগ্রহের জন্য তাদের প্রতিদিন পাড়ি দিতে হয় দীর্ঘ পথ। এই কাজ সহজ নয়। পানি আনার জন্য তারা ব্যবহার করেন বড় আকারের জার। এই জারগুলো মাটিতে গড়াতে গড়াতে টেনে নিয়ে যায়, কারণ হাতে বয়ে আনার মতো সহজ কাজ নয় এটি। তবুও ক্লান্তি ভুলে ধুলোমাখা পথ পেরিয়ে তারা প্রতিদিনই এই সংগ্রামে নেমে পড়েন, কারণ এই পানি তাদের বেঁচে থাকার অপরিহার্য অংশ। এই ভাইটি পাটি বানাতে খুবই দক্ষ। নীরবে মনোযোগ দিয়ে একের পর এক পাটি বানিয়ে চলেছেন তিনি। এই পাটিগুলোই তার পরিবারের জীবিকার প্রধান উৎস। পাটি বিক্রি করে চলে তাদের সংসার, চলছে তাদের বেঁচে থাকার লড়াই। এই কাজে তাকে সাহায্য করছে তার বউ। এই পরিবারের সবাই এখন রান্নার কাজে ব্যস্ত। প্রত্যেকেই আলাদা আলাদা কাজ ভাগ করে নিয়েছে। কেউ শাক বাছছে, কেউ আলু কাটছে, আবার কেউ আটা মেখে প্রস্তুত করছে রুটি বানানোর জন্য। আটা মাখার পর সেটিকে কিছু সময়ের জন্য রোদে দেওয়া হয়, যাতে অতিরিক্ত পানি শুকিয়ে যায় এবং আটা খুব শক্ত হয়ে আসে। এদিকে অপর পাশে কেউ আলুর সঙ্গে মিশ্রণ তৈরি করতে ব্যস্ত।
প্রিয় দর্শক, আমরা এবার আপনাদের নিয়ে এসেছি আরেকটি কামারশালায়। কামারশালার ভেতরে ধোঁয়া, আগুন আর লোহা গলানোর শব্দ। এখানে কাজ করেন দুজন দক্ষ কামার, যারা এই অঞ্চলের মানুষের জন্য প্রতিদিনই তৈরি করেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। তারা বানান অস্ত্র, গহনা আর ঘরের ছোটখাটো প্রয়োজনীয় সরঞ্জাম। একজনকে দেখা যায় একটি বিশেষ যন্ত্র দিয়ে আগুনে জোরে জোরে বাতাস দিচ্ছেন। অপরজন আগুনে গরম করা ধাতব বস্তু হাতুড়ি দিয়ে শক্ত হাতে পিটিয়ে দিচ্ছেন নির্দিষ্ট আকার। টিনটিন শব্দে ধাতব টুকরো বদলে যাচ্ছে প্রয়োজনীয় জিনিসে। এই ঘাম, আগুন আর হাতের নিপুণতা, এটাই এই কামারশালার প্রতিদিনের গল্প। আর এখান থেকেই গড়ে ওঠে এই সমাজের জীবনযাপনের অবিচ্ছেদ্য অংশ। এই জনপদের অনেক পরিবার এখনও জীবিকা নির্বাহ করেন বন জঙ্গল থেকে শিকার করে। প্রতিদিন সকালে সূর্যোদয়ের পর তারা বেরিয়ে পড়ে শিকারের উদ্দেশ্যে। তারা খুঁজে বেড়ায় কোথায় মিলবে খাবার, কোথায় পাওয়া যাবে বেঁচে থাকার রসদ। শুধু পশু নয়, তারা সংগ্রহ করে বনে জঙ্গলে জন্মানো কচুর মুখের মতো দেখতে এক ধরনের বিশেষ উদ্ভিদ, যা এই অঞ্চলের মানুষের জন্য গুরুত্বপূর্ণ খাদ্য। প্রকৃতি থেকে তারা পায় জীবন, আর প্রকৃতির সঙ্গেই লড়েই তারা বাঁচে। শিকারে বের হওয়ার আগে তারা সতর্কতার সঙ্গে তাদের অস্ত্র ঠিক করে নেয়। তাদের এই অস্ত্র অত্যন্ত সহজ কিন্তু কার্যকর। গাছের ডাল দিয়ে বানানো মাথা চোখা একটি দণ্ড। প্রাচীনকালের মতোই এখনও তারা প্রকৃতি থেকেই সংগ্রহ করে শিকারের সমস্ত উপকরণ। এটাই তাদের অস্ত্র, এটাই তাদের ভরসা। এই সরল কিন্তু শক্তিশালী দণ্ড হাতে তারা পাড়ি দেয় বনের গভীরে জীবন আর খাবারের সন্ধানে। তাদের জীবনের সবচেয়ে বড় সংকট পানির অভাব। প্রতিদিন তারা খুঁজে বেড়ায় পানির উৎস, কোথায় পাওয়া যাবে একটুখানি পানি, কোথায় মিটবে তৃষ্ণা। দীর্ঘ পথ পেরিয়ে ক্লান্ত পায়ে যখন তারা খুঁজে পায় সেই অল্প পানির ধারা, তখন যে তাদের হৃদয়ে নামে এক স্বস্তির নিঃশ্বাস, যেন বেঁচে থাকার নতুন শক্তি পেয়ে যায়। এই একটুখানি পানি, এটাই তাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। প্রিয় বন্ধুরা, চলুন দেখি এই বাজারে কি কি জিনিস পাওয়া যায় এবং কেমন করে তারা তাদের দৈনন্দিন দরকারি জিনিসগুলো কেনাকাটা করে।
এই বাজারের বিশেষত্ব হলো এখানে বিক্রেতা শুধু পুরুষেরা নয়, মহিলারাও সমানভাবে অংশ নেয়। এই মহিলাকে দেখা যাচ্ছে হাঁস মুরগি বিক্রি করতে। নির্ভরতা আর আত্মবিশ্বাস নিয়ে সে সামলাচ্ছে তার ব্যবসা। এই পশুর বাচ্চাগুলোকে সারি সারি করে মাটিতে শুয়ে বেঁধে রাখা হয়েছে বিক্রির জন্য। এভাবে বেঁধে রাখার কারণ হলো যাতে তারা ছোটাছুটি করতে না পারে আর ক্রেতারা সহজে দেখে পছন্দ করে নিতে পারে। এদিকে ছাগলের বাচ্চাগুলো বাজারে আনা হয়েছে বিক্রির জন্য। এছাড়াও এখানে হাঁস মুরগির বাচ্চাও বিক্রি হচ্ছে। বাজারে যেন এক বিশেষ ধরনের প্রাণীর মেলা বসেছে। চারিদিকে মানুষ, প্রাণী আর দরদাম করার কোলাহল, সব মিলিয়ে একটা ব্যস্ত কিন্তু প্রাণবন্ত পরিবেশ। বাজারের এক কোণে কাপড়-চোপড় নিয়ে বসেছেন কয়েকজন বিক্রেতা। একপাশে সারি সারি করে সাজানো মাটির শিল্পকর্ম, অন্য পাশে কাঠের নিপুণ কারুকাজ। সবকিছু মিলিয়ে যেন এক জীবন্ত রঙিন মেলা। প্রয়োজন যাই হোক না কেন, এই বাজারে সবার জন্যই রয়েছে কিছু না কিছু। আজ আমরা এই পরিবারটির গল্পের মধ্য দিয়ে আমাদের যাত্রার শেষ প্রান্তে পৌঁছেছি। তাদের জীবনযাপন, খাদ্যাভ্যাস এবং চলার ধরন অন্যান্য উপজাতিদের থেকে কিছুটা ভিন্ন মনে হয়েছে। এই পরিবারটি আধুনিকতার ছোঁয়ায় গড়ে ওঠা পরিবেশে বাস করে, যার ফলে তাদের জীবনের প্রতিটি দিকেই এক আলাদা স্বচ্ছতা ও শৃঙ্খলা চোখে পড়ে। তারা শুধু হাঁস, মুরগি বা গরু ছাগলই নয়, এমনকি কবুতরও পালন করে। সব মিলিয়ে তাদের পশুপালন একেবারেই বৈচিত্র্যময়। তাদের খাবার দাবারে রয়েছে আধুনিকতার ছাপ। এই মুহূর্তে তারা বিরিয়ানি রান্না করছে। গন্ধে ভরে গেছে চারপাশ, আর বোঝাই যাচ্ছে খাবারের ক্ষেত্রেও তারা পিছিয়ে নেই। এখানে দেখা যাচ্ছে দুই তিনজন লোক পানি গরম করছে। অন্যদিকে কিছু মহিলা বসে মুরগি প্রস্তুত করছেন রান্নার জন্য। তারা মুরগিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছেন। এরপর একে একে মশলা দিয়ে তৈরি করে নিচ্ছেন রান্নার উপযোগী করে।
পুরো পরিবেশে যেন রান্নার প্রস্তুতি এক চমৎকার দৃশ্য ফুটে উঠেছে। মুরগির মাংস এখন রান্নার হাঁড়িতে বসানো হয়েছে। যতক্ষণ না রান্না সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ ধরেই তা জালে রাখা হয়। মাঝে মাঝে দেওয়া হচ্ছে মশলা, যাতে মাংসে ভালোভাবে স্বাদ ঢুকে যায়। ধোঁয়া আর মশলার ঘ্রাণে ভরে উঠেছে পুরো চারপাশ। পাশেই দেখা যাচ্ছে একজন গাজর কাটছেন এবং ধনেপাতাও বাছাই করছেন। আরেকটি পাত্রে চিকন চালের ভাত রান্না করা হচ্ছে। ধোঁয়া ওঠা সেই ভাতের ঘ্রাণ জানান দিচ্ছে খাবারের প্রস্তুতি ধীরে ধীরে সম্পূর্ণতার পথে। অন্য একটি পাত্রে টমেটো, গাজর এবং স্থানীয়ভাবে তৈরি নানা ধরনের মশলা দিয়ে তৈরি করা হচ্ছে সস। সেই সস ধীরে ধীরে মুরগির মাংসের মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। তারপর ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে, যেন প্রতিটি টুকরোয় মশলার স্বাদ পৌঁছে যায়। এরপর রান্না করা চিকন চালের ভাত সেই মাংসের সঙ্গে মিশিয়ে বানানো হচ্ছে সুগন্ধে ভরপুর বিরিয়ানি। প্রতিটি ধাপে যেন ফুটে উঠেছে স্বাদ, ঘ্রাণ আর একসঙ্গে কাজ করার আনন্দ। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো আয়োজন নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।